आज हम तुम सनम मिलके ये वादा। ওরে বাবারে, কি জড়ান জড়িয়েছে দেখ না এইটা হেডফোনটা। सभी लोग कमेंट कीजिए, लाइव को ज्वाइन कीजिए। পাশে মোবাইল চলছে, মাঝে মাঝে আমাকে মিউট করতেই হবে। Tata, good night. আচ্ছা ঠিক আছে তানিম দাদা, টাটা, গুড নাইট, অনেক অনেক ভালোবাসা তোমাকে। এই আইডিটা লাল বলো কোথায় গেলে? লাল তোমায় জিজ্ঞেস করলাম রাতে খাওয়া দাওয়া হয়েছে নাকি, বললে না বলো। আমি আজকে সোমাকে অনেকবার খুঁজেছি গো, আমি তো সোমাকে পাইনি আজকে রে। সোমা কি আজকে লাইভ করেছে বলো তো? রবিবারটা এলে না সব কিছু গুলিয়ে যায়, খেতে, পড়তে, রান্না করতে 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 সব কিছুর প্রবলেম হয়ে যায়, দেরি হয়ে যায়। অমিতা দাস আছে, অনেক অনেক ভালোবাসা দিচ্ছে, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। তো জোরে জোরে মোবাইল চালিয়ে রেখে দিয়েছে, কি বলি একটু মিউট হচ্ছে। হ্যাঁ, ভাত খাচ্ছি। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, খাও খাও খাও, তারপরে এসে জানাবো। চুনুদাদা আছো? হাসছো, কমেন্ট করোনি? চুনুদাদা, আমি ভাবলাম তুমি বেরিয়ে গেছো। চুনুদাদা খাওয়া দাওয়া হয়েছে বলো।
অমিতা দাস আছে, লাল আছে। লাল তুমি খেয়ে নাও, কমেন্ট করতে হবে না, আগে খেয়ে তারপরে এসে কমেন্ট করো। খেয়ে নাও আগে, আগে খেয়ে নাও, তারপর কমেন্ট করবে। চুন্নদা কি হাসতে হাসতে, চুন্নদা কোথায় চলে যাও? হাসতে হাসতে ডাকছি, সাড়া দিচ্ছ না। চুন্নদা, ও চুন্নদা, বললাম খাওয়া দাওয়া হয়েছে, জিজ্ঞাসা করলাম, উত্তর দেয় না। সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, সবাই লাইভটা জয়েন করো গো। সব কোথায় গেলে? সব বন্ধুরা কোথায় গেলে? লাইভটা জয়েন করে যাও।